উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের দেশব্যাপী যে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, লাল গোলাপ শুভেচ্ছা, এই তিনটা স্লোগান হবে। এছাড়া আর কোনো সুশৃঙ্খলভাবে আমরা প্রোগ্রামে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি।
আচ্ছা।
সামনে শুধু জাহাঙ্গীর ভাই এবং ফখরুল ইসলাম প্রধান।
ভাই যাও, সামনে যাও।
অংশগ্রহণ করেন। বাচ্চু ভাইয়ের পক্ষ থেকে ভাইয়ের আগমন, বাচ্চু ভাইয়ের আগমন, বাচ্চু ভাইয়ের আগমন থেকে ফখরুল ভাইয়ের পক্ষ থেকে জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভাইয়ের পক্ষ থেকে, সদর থানার পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে, পক্ষ থেকে বাচ্চু ভাইয়ের আগমন, শামীম ভাইয়ের আগমন।
একটি বিশাল মিছিল নিয়ে আসছে ফখরুল এবং সাদেকুর রহমান শুভর নেতৃত্বে একটি বিশাল মিছিল ফিরোজালি থেকে আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। সাদেকুর রহমান শুভর নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কৃষক দলের। সকলে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
মানুষ খাদ্যের অভাবে, দেশের মানুষ বস্ত্রের অভাবে, কাপড়ের অভাবে সেখানে মাছের জাল করে সে।